পয়লা বৈশাখের নামে মুসলমানদেরকে মঙ্গল শোভাযাত্রার নাম দিয়ে হিন্দুয়ানি কালচারের মধ্যে আপনারা আমাদের দেশকে ভাসিয়ে দেবেন, শিরকের অন্ধকারে আমাদের দেশকে নিমজ্জিত করবেন। ওলামায়ে কেরাম শুধু ওয়াজ নয়, প্রয়োজনে তারা সংগ্রামের ময়দানে নামতে দ্বিধা করবে না। পয়লা বৈশাখের মঙ্গল শোভাযাত্রা নামক হিন্দুয়ানি শেরকি সংস্কৃতির বিরুদ্ধে মুসলমানদেরকে সজাগ করব কি করব না?
কসম আল্লাহ, যারা পয়লা বৈশাখ পালন করার জন্য পাঞ্জাবি জামা বানাবি, জাহান্নামী, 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 জাহান্নামী। কসম আল্লাহ, যারা পয়লা বৈশাখ পালন করার জন্য পাঞ্জাবি জামা বানাবি, জাহান্নামী, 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 জাহান্নামী।
আসসালামু আলাইকুম। দেখেন ভাইয়েরা, এরা কেমনে ফতুয়া দেয় দেখেন। এরা কি ফতুয়া মুখ দিয়ে দেয় নাকি অন্য কোনো রাস্তা আছে ফতুয়া দেওয়ার জন্য? দেখেন এদের অবস্থা, খারেজির বাচ্চা, ওহাবি খারেজির বাচ্চাদের অবস্থা দেখেন যে এরা কি ফতুয়া দেয় আর কি করে। এরা হলো কোরআন হাদিস অস্বীকারী কাফের, ইয়াজিদ বাহিনী। এরাই হলো ইয়াজিদ বাহিনী, দাজ্জালের চেলাপেলা এরাই। দেখে রাখেন।